খরগোশ, রোদ্দুরে দৌড়াতে কি যে ভালো লাগে! আমি তো জঙ্গলের সবচেয়ে দ্রুততম প্রাণী। কচ্ছপ, ধীরে চলো বন্ধু, ধীরে চলো, সবকিছুই গতি দিয়ে হয় না, বুঝলে? খরগোশ, আবার শুরু করলে তুমি তোমার ধীরে চলার জ্ঞান। ধীরে চলো মানেই তো পিছিয়ে থাকো। কচ্ছপ, পিছিয়ে থাকা মানেই হারা নয় খরগোশ ভাই, গন্তব্যে পৌঁছানোই আসল কথা। খরগোশ, ঠিক আছে, চল তাহলে একটা দৌড় প্রতিযোগিতা হোক, দেখি কে আগে পৌঁছায় নদীর ধারে। কচ্ছপ, আমি দৌড়াতে পারি না, কিন্তু চলো চেষ্টা করি। খরগোশ, তাই তো বলি, চেষ্টা করো আর আমি তখন বিশ্রাম নেই। ন্যারেটর, এইভাবে শুরু হলো এক অসম প্রতিযোগিতা। একদিকে খরগোশ গতি আর গর্বে ভরা, আর একদিকে কচ্ছপ ধীরস্থির কিন্তু আত্মবিশ্বাসী। খরগোশ, আমি তো এক লাফেই মাঝপথে পৌঁছে গেলাম, একটু গাছের নিচে ঘুমিয়ে নি, কচ্ছপ তো এখনো শুরুই করেনি। কচ্ছপ, ধীরে ধীরে জয় হয়, তাড়াহুড়ো করে শুধু ভুলই হয়। ন্যারেটর, খরগোশ বিশ্রাম নিচ্ছে আর কচ্ছপ এগিয়ে চলেছে। গাছের নিচে শুয়ে থাকা খরগোশ ভাবতেই পারল না কচ্ছপ তাকে টপকে যাবে। কচ্ছপ, ঘুনোজুনি পথে থাকো, মনোযোগ রাখো, তাহলে গন্তব্যে পৌঁছানো যায়। খরগোশ, ওরে বাবা, আমি ঘুমিয়ে পড়লাম নাকি? কচ্ছপ এখন কোথায়? কচ্ছপ, আমি পৌঁছে গেছি খরগোশ ভাই, নদীর ধারে ঠান্ডা পানি পান করছি। খরগোশ, কি বলো, তুমি জিতে গেলে থইলার? ন্যারেটর, খরগোশ ছুটে এলো নদীর পাশে আর দেখতে পেল সত্যি কচ্ছপ তার আগেই পৌঁছে গেছে। খরগোশ লজ্জা পেয়ে, তুমি তো সত্যি জিতে গেলে ভাই, আমি তোমাকে ছোট ভেবেছিলাম। কচ্ছপ, তুমি গতি দিয়ে জিততে চেয়েছিলে, আমি ধৈর্য দিয়ে, কিন্তু আমরা দুজনেই কিছু শিখলাম। খরগোশ, সত্যি ভাই, আমি শিখলাম গর্ব নিয়ে নয়, মনোযোগ নিয়ে চলতে হয়। কচ্ছপ, আর আমি শিখলাম সাহস করে এগোলে ফল একদিন আসেই। ন্যারেটর, এইভাবে খরগোশ ও কচ্ছপের মধ্যে জন্ম নেয় এক গভীর বন্ধুত্ব, আর তারা সিদ্ধান্ত নেয় প্রতিদিন একসাথে ব্যায়াম করবে আর গলা ছেড়ে হাসবে। খরগোশ, আজ থেকে আমি তোর মতো ধৈর্যশীল হতে চেষ্টা করব। কচ্ছপ, আর আমি তোর মতো একটু একটু গতি বাড়ানোর চেষ্টা করব।